হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব বেশ ভালো আছি। একদম সকাল সকাল স্নান সেরে এখন বাজে হচ্ছে ছটা বাজে। যেহেতু আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রা, তোমরা তো জানোই যে আমাদের বাড়ি রথ হয় আর জগন্নাথের প্রত্যেক দিনই পুজো দেওয়া হয়। আর আজকে হচ্ছে স্নান যাত্রা, তো সকালবেলায় চলে আসলাম। যেহেতু দুদিন আছে, শুক্রবার আছে আর শনিবার আছে। যেহেতু আমরা বাড়িতে ছিলাম না, তোমরা জানো মায়াপুর ঘুরতে গিয়েছিলাম, তো শনিবার দিনকেই আমি এটা নিয়মটা করছি, জগন্নাথ দেবের স্নান যাত্রা। তো প্রতি বছরই আমি এইভাবে স্নান যাত্রাটা পালন করি। প্রথমে ঘি, মধু আর চন্দন, দই দিয়ে এগুলো দিয়ে আমি একদম সারা গায়ে মাখিয়ে তারপরে কিন্তু দুধ গঙ্গা জল দিয়ে স্নান করাই। তো এভাবেই করি। আর দু বছর মহারাজকে নিয়ে আমি এই উৎসবটা পালন করেছিলাম। তো এবছরে আর মহারাজের ডাকিনি, ভাবলাম বাড়ির ঠাকুর যেকালে নিজে হাতে করেই পুজো যেহেতু দেওয়া হয়, প্রত্যেক দিনই সেবা দেওয়া হয়, তো নিজে হাতেই এই জিনিসটা পালন করি, তাহলে কিন্তু সত্যি মনের থেকে খুব ভালো লাগবে। আর পাঁচ রকম ফল মিষ্টি দিয়ে এদিনকে পুজো দেওয়া হয়। অনেক কিছু নিয়মকানুন আছে, করলে হয়, সেটা আর আমাদের করা হয় না। যেমনভাবে ঘরের ঠাকুরকে পুজো দিই সেভাবেই আমি নিয়মটা পালন করছি। সকাল সকালে উঠেছি, কেননা আর বেশি সময় নেই আজকে, পৌনে নটার মধ্যে কাজটি কমপ্লিট করতে হবে। যেহেতু সব কিছু কাজ করতে গেলে কিন্তু একটা নিয়ম কানুন থাকে, তাই না? আর এটা পৌনে নটা পর্যন্ত সময় আছে, তো সেই কারণে সকালে সমস্ত বাসি কাজ খুব তাড়াহুড়ো সেরে নিয়ে তারপরে ঠাকুর ঘরে চলে গেছি।
থালাগুলো ছোট হয়ে গেছে। স্নান করানো কমপ্লিট আমার জগন্নাথ দেবের। তো এবারে আমি আসনে তুলে দেবো, সমস্ত জামা কাপড় চেঞ্জ করে দেবো। এমনি মাঝে মধ্যে একটু অর্ধেক সময় পেলে আমার সময় চেঞ্জ করে দিই। আর এখন সব ঠাকুরের পরিষ্কার করে একদম আবার ঠিক আগের মতন ড্রেসপত্র পরিয়ে নতুন করে পরিয়ে দিয়েছি। আর আমার ঠাকুরের কিন্তু অনেকটাই ড্রেস আছে জানো তো, কিন্তু কালারগুলো সবই একই কালার, ওই জন্য মনে হয় যেন আমি চেঞ্জ করি না, এটা আমার মনে হয়। তো যাই হোক, একটু ধূপধুনো দিয়ে একটু আরতি করে নিলাম। আর আমার পুজোও কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে নিচেই যাব, যেহেতু একদিন পর আবার রথ আছে, তোমরা তো জানো। আর আমাদের বাড়িতে রথ হয়। আর আমার যারা কাছের বন্ধুরা দেখছো তাদেরকে আমি এখন থেকেই নেমন্তন্ন করে দিলাম, তোমরা রথের দিনকে অবশ্যই আমাদের বাড়িতে এসো। আর যারা দূরে আছো তারা তো আমার ব্লগে তোমরা দেখতেই পাবে, মন চাইলে তোমরাও আসতে পারো আমার সঙ্গে। অবশ্যই কমেন্ট করে জানতে চেও আমাদের বাড়িটা কোথায়, তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। আমাদের বাড়ি কিন্তু রথের দিনকে ভীষণ আনন্দ হয়। জগন্নাথ, বলরাম, সুভদ্রা রথে বসিয়ে আমরা রাস্তায় বের করি। আর তার সঙ্গে তোমার রাধা গোবিন্দ আছে, আবার রথ, আবার জগন্নাথ আবার মাসির বাড়িতে যায়। আমার পুজো দেওয়া পুরো কমপ্লিট। আর নিচেই এসে সবাইকে প্রসাদ দিয়ে দিলাম। আর যেহেতু জগন্নাথের মাসির বাড়ি আমাদের বাড়ির সামনেই, তো মাসির বাড়ি একটু প্রসাদ দিয়ে আসলাম, জায়দের দিলাম, সবাইকে দিলাম। তোমাদের দাদাকে ডাকলাম, এখনও কিন্তু ঘুম থেকে ওঠেনি। তো বাসনগুলো আমার আর মেজে ওঠা হয়নি, যেহেতু আমার সময় ছিল না, বুঝতেই পারছো টাইমের মধ্যে ওই কাজটা করতে হবে। বাসনগুলো বাদ রেখে সমস্ত কাজ করে আমি উঠে পড়েছিলাম। এখন রান্নাঘরে আসলাম। আর কয়েকদিন বাড়ি না থাকলে যা হয়, বোতল টোতলগুলো জলের দেখে মনে হচ্ছে যেন কতদিন পরিষ্কার করি না। আর সত্যি কথা বলতে একটু বৃষ্টি হলে ঘর বাড়ি কিন্তু স্যাঁত স্যাঁত করে, মনে হয় যেন সমস্ত কিছু নোংরা হয়েছে। আর আমার একটু অভ্যাস আছে একটু পরিষ্কার ঝরিষ্কার করা, মানে কি বলতো, সকালবেলা উঠেই একদম শুরু করে দিই যে কোনটা পরিষ্কার করব। আর এই জারটার ভিতরে এমনভাবে নোংরা পড়ে রয়েছে, হাত ঢুকে পরিষ্কার করতে পারছি না। যাই হোক, এখন সমস্ত বাসন মাজবো। আর আজকে দুপুরবেলা এদিকে রান্না করেছি, ডাল করেছি একদম হালকা করে পাতলা, আর এদিকে হচ্ছে বরবটি আলু ভাজা। আর কিছু করলাম না, যেহেতু আজকে নিরামিষ, আর নিরামিষের দিনকে বেশি সবজি কিন্তু সত্যিই ভালো লাগে না।
সকালের খাওয়া কমপ্লিট, আর দুপুরে রান্না করাও কমপ্লিট। এবারে বাসন কোসন মেজে নিয়েছি, পরিষ্কার পরিষ্কার কমপ্লিট হয়ে গেছে। এবার একটু বিশ্রাম নেবো, কারণ আজকে উঠেছি তখন প্রায় ছটা বাজে। তো সেই কারণে ঘুম ঘুম পেয়ে গেছে। কেন সকালে ওঠা অভ্যাস নেই, তোমরা তো জানো, একটু দেরি করে উঠি, আর সেই কারণে একটু বিশ্রাম নেবো। আবার আজকে তার মধ্যে দোকান দিয়েছে, দোকানেও যেতে হবে। সেই শনিবার দিন দোকান দিয়েছিল না, রবিবার দিন লাস্ট দোকান দিয়েছিল, আর আজকে শনিবার, পুরো এক সপ্তাহ পর আবার দোকান দিচ্ছে। আর আজকে ওয়েদারটা ভালো আছে, অসুবিধা হবে না। একটু মানে যে পরিমাণে গরমটা ছিল সেটা নেই, বৃষ্টি হয়েছে, একটু নরম আছে, কিন্তু তার মধ্যেও একটা গুমসানো, না রোদ উঠেছে না মেঘলা রয়েছে, মানে যেটা আর কি বলা হয় গুমটো গুমটো। তো যাই হোক, জামা কাপড়গুলো একটু, জামা কাপড় বলছি বালিশ কাঁথাগুলো একটু গন্ধ বেরোচ্ছিলো, যেহেতু বাড়িতে ছিলাম না, না থাকলে দেখবে সমস্ত কিছু কিন্তু একটা গন্ধ গন্ধ বেরোয়। তো সেই কারণে একটু রোদ্দুরে দিয়েছি, ওই যে চেয়ারের উপরে মানে বালিশ দিয়েছি আর কাঁথা দিয়েছি, যেহেতু আমরা কাঁথা গায়ে দিই তোমরা জানো। গরম হয়ে গিয়েছে, তুলে নিয়ে যাই হবে। হ্যাঁ না ধরো দিনি, সেই তো শুতে লাগবে। আর পাশে বালিশটা নিয়ে আসি, কাঁথাটা একটা কাঁথা ভাঁজ করে নিয়ে গেছি, আর একটা কাঁথা নিয়ে গেলে হয়ে যাবে। এই যে পাশে বালিশটা একটু রোদ্দুরে দিলে কি হয় বলো তো, মানে গন্ধটা কেটে যায়, ওই কারণে একটু দিই। আর আমার একটু স্বভাব আছে যে দিনকে মানে বৃষ্টি হবে তার পরের দিনকে সমস্ত কিছু গামছা টামছা সমস্ত কিছু কিন্তু রোদ্দুরে দিয়ে দিয়েছি। এই দেখো সমস্ত কাজ, আর মেশিনে খানিকটা দিয়েছি কাচতে, সেগুলো কাঁচা হয়ে গেছে, এবারে যাবো সেগুলো রোদ্দুরে দিতে। আর বেশ খানিকটা জামা কাপড় আছে সেগুলো হাতে কাচবো, তা এখন আর কাচবো না, রেখে দিয়েছি, কালকে কাচবো। হয়ে গিয়েছে ওই দেখো মেশিনে বের করে এবারে রোদ্দুরে দেবো।
আজকে যেহেতু দোকান দিয়েছে, দোকানের সমস্ত কাজ করতে করতে এখন কিন্তু প্রায় তিনটে বাজে। আর এখন দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তোমাদের দাদা ওদিকে ফোন দেখছে আর ভাত খাচ্ছে। তো যাই হোক, আজকে রান্না তো তোমাদের সঙ্গে বলেই দিয়েছি। আর এখন খাওয়া দাওয়া সেরেই আমি দোকানে বেরোবো। পরি আবার আঁকতে চলে গেছে। এখন যেহেতু সকালে স্কুল হচ্ছে, টিউশনিগুলো সব ওলট পালট হয়ে গেছে, সকালেরটা বিকালে, বিকালেরটা সকালে, এরকমটাই হয়ে গেছে। যাই হোক, স্কুল বন্ধ ছিল যখন ততদিন কিন্তু প্রাইভেটগুলো ঠিকঠাক টাইমের মতন চলছিল। এখন স্কুল খুলেছে সকালে, সমস্ত ওলট পালট হওয়া হয়ে যাওয়াতে বাচ্চাগুলো একটু অস্বস্তিকর হয়ে গেছে। যাই হোক, এখন দোকানে বেরোবো, সমস্ত জিনিসপত্র গোছগাছ করে বেরোচ্ছি, যেন না সেই রাতে আসি, রাতে এসে আর ইচ্ছা করে না কোনো কাজকর্ম করি, মনে হয় দুটো খাওয়া দাওয়া সেরে একদম ঢপাস করে শুয়ে পড়ি। তো চলো বন্ধুরা, আজকে আমি এই ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের এই আমাদের সারাদিন এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন সবাইকে।